বিগত কিছুদিন এই ফ্ল্যাট নিয়ে নিয়ে কিন্তু অনেক জলঘোলা হচ্ছে, অনেক তথ্য উঠে আসছে। হ্যাঁ, কিন্তু এই তথ্যগুলো কোনো রকমভাবে মিথ্যে না, সেটা কিন্তু day by day day by day day by day প্রমাণ হয়ে যাচ্ছে। তাই সেক্ষেত্রে দাঁড়িয়ে এই মানে তারপরেও যখন দেখি এই গামলার সাপোর্টার্সরা বড় বড় মুখ করে কথা বলছে, কিছু ভাবনার বাইরে। দেখো, আমরা ভালোবাসলেও কিন্তু তার দোষ ত্রুটি ভুলভ্রান্তি দেখলে আমরা সেটা চোখে আঙুল দিয়ে বলি, এটাকে নিরপেক্ষতা বলে। যেমন সন্দীপের কোথাও না কোথাও রুডনেস মানে রুডনেস, সেটা কিন্তু আমরা ফলো করেছি, সেটা তাকে রেকটিফাই করানোর চেষ্টা করেছি যে এই জায়গাটা তোমার এইভাবে বলাটা ঠিক হয়নি, রেসপন্সিবিলিটি তোমার ছিল, এইটা বলার ক্ষমতা রাখি, শোনা না শোনা। আর আমি আশা করি সন্দীপ সেটা বুঝবেও শুনবেও, কারণ যেখানে ভালোবাসা থাকে, ভালোবাসা আদায় করার প্রশ্ন থাকে, সেখানে মানুষ সেইটাকে অবশ্যই কানে তোলে। কিন্তু আমি শুধুমাত্র গামলার সাপোর্টার্সদের দেখলাম যাদের এইটুকু মুরদ নেই যে সমস্ত সত্যি জিনিসগুলো চোখের সামনে যখন একটার পর একটা একটার পর একটা চলে আসছে, সেটা নিয়ে তারা মুখ খুলে দু একটা কথা তারা বলবে, সেইটুকু বলার তাদের মুরদটাই নেই। কারণ ভালো করেই জানে, যেমন মালিক হয় তার চেলা চামুণ্ড তো তেমনই হয়। এই ক্ষেত্রে কিন্তু এক্স্যাক্টলি তাই হয়েছে। টিন কোনোদিনও কারোরটা শোনেনি, কখনো কারোর অধীনে থাকা পছন্দ করেনি, উচ্ছৃঙ্খল জীবনযাত্রায় বিশ্বাসী, তাই তো আজকে ওর এই হালত। হুম কিন্তু ওকে যে সাপোর্ট করে যে কয়েকটা গুটি কয়েক মানুষ, সেই মানুষগুলো নিজেদের লাইফে কোথাও না কোথাও প্রচণ্ড পরিমাণে ফ্রাস্ট্রেটেড, প্রচণ্ড পরিমাণে। আমি আজকে খুব সুন্দর একটা কথা শুনছিলাম যেখানে বলছিল যে রাগ করাটা অটোমেটিক্যালি, বাট রাগটাকে কন্ট্রোল করে খুশি থাকাটা কিন্তু আমার চয়েস, আমাকে সেটা করতে হচ্ছে। আবার সেই রকমই নেগেটিভ হওয়াটা কিন্তু অটোমেটিক্যালি, বাট সেখান থেকে পজিটিভিটিটাকে বেছে নেওয়া সেটা your choice. এই কথাটা কিন্তু খুব দামি কথা, তো সেটা দিয়েই শুরু করব। তার আগে বলি, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো এই ফ্ল্যাট নিয়ে অনেক তথ্য উঠে এসেছে, কিছু কথা এরকম কানে আসলো যে যে জিনিসগুলো ভিডিওতে দেখা যাচ্ছে না কেন সেই সংক্রান্ত কথা হচ্ছে, তোরাই তো বলিস যে ভিডিওতে দেখা যাচ্ছে না সেই নিয়ে কেন কথা বলিস। এক্স্যাক্টলি এক্স্যাক্টলি এখানটা আমি একটুখানি রেকটিফাই করব সেই সব মানুষদের উদ্দেশ্যে যারা কিনা মনের মধ্যে কোথাও না কোথাও এই ডাউটটা রাখছে যে যেটা ভিডিওতে দেখা যাচ্ছে না সেটাকে নিয়ে এই কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কেন বেশি কপচাচ্ছে। কারণ একটাই রিজন, তুমি এমন জিনিস যেটা তুমি দেখতে পাচ্ছ না ওয়াইটিতে, বাট সেটা নিয়ে তুমি কারোর চরিত্রে দাগ লাগাচ্ছ, কারোকে মলেস্ট করছো, কাউকে হেনস্থা করছো, সেই বিষয়টা হয়ে যায় ক্রাইম বা অপরাধের মতন, যে তুমি এটা নোংরামি করছো। বোঝাতে পারছি? কিন্তু এই ক্ষেত্রে দাঁড়িয়ে সত্যিটাকে তুলে নিয়ে আসা হচ্ছে, আর সত্যিটা এক্স্যাক্টলি সত্যি, সেটাকে না কোনো রকম মশলা মাখিয়ে, না কোনো রকম এক্সট্রা কোনো গার্নিশ করে সেটাকে প্রেজেন্ট করা হচ্ছে, যেটা সেটাই সেরকমভাবে। কারণ এই ফ্ল্যাট সংক্রান্ত বিষয়, ফ্ল্যাটের যে মালিক সেই কিন্তু সুন্দরভাবে গুছিয়ে পোস্ট যেটা পাবলিক করে রেখেছেন সবার উদ্দেশ্যে, কারণ উনি ইদার ওটাকে রেন্টে দিতে চান অর not ও ওটাকে উনি সেল করতে চান, ঠিক আছে, সেটা সম্পূর্ণ তার ডিসিশন, তার ফ্ল্যাট। তো যেটা অলরেডি পাবলিক হয়ে আছে সেটাকে নিয়ে জলঘোলা করার মতন কিছু নেই বা নতুন করে বানিয়ে মশলা মাখিয়ে গার্নিশ করার মতনও কিছু নেই, যেটা হয়েছে সেটাই কিন্তু তুলে ধরা হচ্ছে। কারণ যে ওই ফ্ল্যাটের এগ্রিমেন্ট করে গেছে সে সম্পূর্ণ মিথ্যা কথা বলেছে। মাঝখান দিয়ে মাথাটা নিচু হচ্ছে কার জানো? সেবক দাদার। এটা আমি আমার ওপিনিয়ন দিচ্ছি, কারণ এই সমস্ত বিষয়টাকে কিন্তু এক জায়গায় এনে জড়ো করেছিল সেবক দাদা। উনিই কিন্তু এই যোগাযোগটা তৈরি করে দেওয়া বা চেষ্টা করা যে একটা মেয়ে কষ্ট করে থাকবে, যে তার একটা নিজস্ব মাথা গোঁজার জায়গা হোক, হুম, এটা কিন্তু উনি চেয়েছিলেন। তো ওনার মুখটা কোথায় রইল? ওনার মুখটা কোথায় রইল? এখানে এই যে থাম্বনেলে টাইটেলে এইভাবে দেওয়া যে একটা ফ্ল্যাট নিলাম, আর এই মানে কনফিউশনটাকে একদম স্টিল ধরে রাখার জন্য এত মানুষ ওকে কমেন্ট বক্সে জিজ্ঞাসা করেছে যে তুমি কি ওটাকে রেন্টে নিয়েছো নাকি তুমি ওটা কিনে নিয়েছো, রেন্ট নাকি কেনা, রেন্ট নাকি কেনা। ও একটা কোশ্চেনের উত্তর দেয়নি। তাহলে ভিউয়ার্সের প্রতি ও লয়াল হলো কি করে? কোথা দিয়ে ও লয়াল হলো? কারণ ওকে তো এটা ক্লিয়ার করা উচিত ছিল যে না না আমি তো ফ্ল্যাটটা রেন্টে নিয়েছি, এক বছরের জন্য এগ্রিমেন্টে নিয়েছি, আমি কিন্তু এটা ইয়ে নিইনি, কিনিনি। এই প্রশ্নটা প্রচুর মানুষ ওকে কমেন্ট বক্সে করেছে, বাট ও সেটা বলতে পারেনি। আজকে দুদিন ও কমেন্ট এই ভিডিও বন্ধ করে বসে আছে কেন? হ্যাঁ, হতে পারে কয়েকদিনের ভিডিওতে বেশ লাখের ওপরে ভিউজ গেছে, তো মান্থলির এস্টিমেট তো প্রচুর উঠে গেছে, তাই দুদিন রেস্ট নিচ্ছে না। এটাই কপাল। এই যে যারা এসে বলে না যে ওকে দেখে তো তোমাদের জ্বলে যাচ্ছে, একটা মেয়ে নিজের পায়ে দাঁড়াচ্ছে, তাই একটা মেয়ে নিজের পায়ে দাঁড়াচ্ছে যদি সেটা সৎ পথে আর সৎ রাস্তায় হতো অবশ্যই সেটা দেখে খুশি হতাম। এটাতে না খুশি হওয়া আর জেলাসের তো প্রশ্নই আসছে না। একটা মেয়ে যার কিনা কিচ্ছু নেই, নাথিং, না সে একজন ভালো মা হয়ে উঠতে পেরেছে, না একজন সে ভালো স্ত্রী হতে পেরেছে, না একজন বাড়ির বউ হয়ে সেই বাড়ির সম্মান রাখতে পেরেছে, তাহলে কায়কা জেলাস ফিল করা তাকে দেখে? কি দেখে মানুষ জ্বলবে? না শিক্ষা দীক্ষার কোনো যোগ্যতা আছে, না এমন কোনো যোগ্যতা আছে যে আজকে ওয়াইটি কোনো কারণে বন্ধ হয়ে গেলে সেখান থেকে দাঁড়িয়ে ও বাইরে বেরিয়ে কিছু করতে পারবে, সেইটুকুও নেই। আজকে ইচ্ছা থাক অনিচ্ছা থাক, আজকে ওকে ভিডিও কোনোভাবেই হোক পাবলিক করতে হচ্ছে, করতে হতে বাধ্য, কারণ এইটুকু ইনকামের সোর্স ছাড়া ওর কোনো মুরদ নেই। ও সমস্ত কিছু বন্ধ করে বসিয়ে যাক, আমি লিখে দিতে পারি না ওর বাবা দাদার কথা তো ছেড়েই দাও, কেউ খাওয়াবে না ওকে, কেউ খাওয়াবে না। দুদিন খাওয়াবে, তিন দিনের দিন পরিষ্কার মুখের ওপর জানিয়ে দেবে। তার উপরে ছেলে আনার কত ইচ্ছা।
আমি অবাক হয়ে যাই। তোমরা বলার আগে ভাবো যে কে কাকে দেখে কতটা জেলাস ফিল করছে। জেলাস ফিল করার জন্য একটা পার্সনের মধ্যে সেই কোয়ালিটি থাকা উচিত যে যেটা দেখে মানুষ বাবা ওর আছে না আমার নেই। এই ফিলিংসটা ওকে দেখে কোনো নারীর আসবে না, কোনো নারীর আসবে না। প্রত্যেকে প্রত্যেকের জায়গায় সেফ, মাথা গোঁজার নিজের জায়গা থাকা সত্ত্বেও আজকে ওকে ভাড়া বাড়িতে গিয়ে উঠতে হচ্ছে, তাও এক বছরের গণ্ডিতে। তোমাদের মাথায় কখনো খেলে না যে আজকে ও এই এগ্রিমেন্টটা এক বছরের জন্য কেন করলো? লোকে দু বছরের এগ্রিমেন্ট করে, তিন বছরের এগ্রিমেন্ট করে, কারণ ওকে তো স্টিল এখন থাকতে হবে। হুম, তাহলে কেন এক বছরের এগ্রিমেন্ট করলো? কারণ ওর মাথার মধ্যে অন্য কিছু চলছে। ও ভাবছে এই এক বছরের মধ্যে এদিকের প্রবলেমগুলো সাল্টে যাবে, সাল্টে গেলে পরেই কিন্তু ও নতুন করে কোথায় যেতে পারবে, যেখানে ওর যাওয়ার ইচ্ছা। এটা সম্পূর্ণ মানে আমি কোশ্চেন মার্কের মধ্যে রাখলাম, এটা সম্পূর্ণ আমার অভিমত যে মেবি ও এটা করতে চাইছে, নাহলে ও একটা বছরের জন্য এগ্রিমেন্ট কেন তৈরি করালো, আর একটু বাড়ালো না কেন? উপরন্তু ফ্ল্যাট যে নিয়েছে সেটা যে ও কেনেনি, জাস্ট রেন্ট নিয়েছে, সেটাও কিন্তু ও আমাদের সামনে তুলে ধরেনি। ইভেন যে ভিউয়ার্সরা ওকে দিনের পর দিন প্রশ্ন করেছে, কারোরও একটা প্রশ্নেরও উত্তর দেয়নি। তারপরেও বড় মুখ করে ক্যামেরার সামনে এসে বলে যে আমি বুঝতে পারছি যে একটা মেয়ে এত কিছু করছে, তোমরা জ্বলে যাচ্ছ, হ্যাঁ এবার ব্যবস্থা হবে পর্দা ফাঁস করে দেওয়ার, খবর ফাঁস করার। খবর ফাঁস করার আবার কি, এটা তো পাবলিক করা, এই পোস্টটা পাবলিক করা, না হলে ওই ফ্ল্যাটটা তো এমটি ফ্ল্যাট যেটা আমাদের দেখানো হচ্ছে, তাহলে এই ভরা ফার্নিচার ভরা ফ্ল্যাটের ছবি পেলাম আমরা কোথা থেকে? Because of public post, যেখানে এই রেন্ট সংক্রান্ত বা সেল সংক্রান্ত পোস্ট করা হয়েছে উইথ this photographs, তাহলে তো আমাদের সেখান থেকে আরামসে তুলে নেওয়া যায়। কিছু সংখ্যক মানুষ আমি শুনলাম ওয়াইটিতে সেখানে কল করেছে, সেই যে ফ্ল্যাটের মালিক ওনাকে কল করা হয়েছে, যথেষ্ট ভদ্র একজন মানুষ ব্যক্তি উনি, একজন মাস্টারমশাই, যিনি কিনা আগের দিন আমি স্কুল বলেছিলাম, বাট উনি স্কুল না, উনি বাড়িতেই টিউশন করান, আর that is enough. শিক্ষক শিক্ষকই হয়, সে তুমি বাড়িতে শিক্ষকতা করো কি তুমি স্কুলে যাও বা কলেজে যাও, তুমি বাচ্চাদেরকে শিক্ষা প্রদান করছো, তাহলে তার মাথায় কাঁঠাল ভেঙে কীরকমভাবে অন্যরকম। আর সবচেয়ে বড় কথা যেটা আমি শুনলাম, সেটা নাকি কোনো রকম কন্ট্রোভার্সি ক্রিয়েটার তাকে তাতায়নি, খোদ তার স্টুডেন্টের মারা তার বিষয়ে কমপ্লেন করেছে। ভাবো তাহলে, ভাবো তাহলে, এই যে কিছু সংখ্যক মানুষ আমাকে বলে না যে তোর এরকম মুখের ভাষা, তুই এত জঘন্য, হ্যাঁ তোর ছেলেরা কি করে সমাজে চলাফেরা করে। কিছু সংখ্যক আমি ছেচরিদের আমি এই কথাগুলো শুনি, তার মধ্যে নাম্বার ওয়ান যে আছে সে তো বলে যে কি করে তারা সমাজে বাস করে। আমি তাদের উদ্দেশ্যে বলবো কি, টিন তো খুব ভদ্র, খুব ভালো, তাহলে ওর বিষয় একজন মাস্টারমশাই স্টুডেন্টের মায়েরা কেন কমপ্লেন করলো? কারণ সে অরিজিনালি নোংরা। তার মানে বুঝতে পারছো তো, সমাজ পরকীয়ার মতো নোংরামিকে কেউ মেনে নেয় না, এক্সেপ্ট এই এই গুটি কয়েক যে কটা আছে যারা কিনা সারাদিন মালা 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 জপতে থাকে তার নামে। যাদের এত হেডেক থাকে যে অন্যের বাচ্চারা স্কুলে কি করে পড়ছে, সেই বাচ্চাগুলোর সামনে এসে তোরা কখনো দাঁড়া, আড়ালে আবডালে একান্তে কখনো কথা বল, তাহলে বুঝতে পারবি সেই বাচ্চাদের বলার ধরন, সেই বাচ্চাদের শিক্ষা। তাই আজ অবধি কারোর বাচ্চাদের কোনো রকম ক্ষতি হয়নি ওয়াইটির বাজারে দাঁড়িয়ে। ক্ষতি হয়েছে কখনো? আমরা এই কথা মাথায় এসেছে? আমার তো কখনো আসে না যে বাবা এর বাবা এরকম, বাচ্চাটা কি করে পড়াশোনা করছে, এর মা এরকম, বাচ্চাটা কি করে পড়াশোনা করছে। না, আমি মুখের ওপরে প্রশংসা করেছি, আমি মুখের ওপরে প্রশংসা করেছি, ঘরোয়া আলোচনাও হয়েছে, তারপরেও মানুষ কতটা পাল্টে যেতে পারে, কতটা বিবেকহীন হতে পারে, আমি না দেখলে বিশ্বাস করি না। মনের মধ্যে দ্বিধা দ্বন্দ্ব থাকার পরেও মানুষের সাথে কথা বলেছি, ভেবেছি কথা বলছি ঠিক হচ্ছে, এ তো এরকম, তারপরে যখন কথা বলেছি ভেবেছি না ঠিক আছে চলো, কি আছে, মানুষ তো মানুষ মাত্রই ভুল করে, চলো ঠিক আছে অসুবিধা নেই। সাংসারিক আলোচনা, এই তো বাচ্চা কোন স্কুল, কখন পরীক্ষা, কি না কি। হ্যাঁ, আজকে তারা যখন ঘুরিয়ে পুনরায় চরিত্রে দাগ তোলার চেষ্টা করে, সেটা খারাপও লাগে, আবার রাগও ধরে নিজেদের ওপর। তার উপরে রাগ করে কি হবে, সে তো আর নিজের কেউ না। মানুষ যেদিন এই বিবেকটুকুকে ধরে নিতে পারবে না, সেদিন থেকে আর আমাদের ওয়াইটিতে ঝামেলা হবে না, আমি লিখে দিতে পারি, যেটা ওয়াইটিতে হচ্ছে। তো যেটা বলছিলাম যে এই ইমোশনাল হয়ে পড়ি জানো তো, এই এইগুলো বড্ড ভাবায় যে যখন মানুষের সাথে সাদা মনে কাদা না নিয়ে যখন পরিষ্কারভাবে মিশি, তাদের সাথে সুন্দর ওয়েতে যখন আমি কথা বলি, তারা সেই সময় তাদের যে রূপটা দেখায়, কেন সেটাকে তারা ধরে রাখতে পারে না? তুমি ফেক রূপ দেখিয়েও যদি কারোর ভালো হয়, আমার মনে হয় সেটাও ভালো। আমি এটা আমি আমার ওপিনিয়ন দিচ্ছি। ওই যে বলে না, কিসি ঝুট আগার কিসি আচ্ছে কাম কে লিয়ে বলা যায় তো ও ঝুট আচ্ছা হতা হয়। আমিও সেটা মনে করি যে একটা মানুষ যদি নিজে মুখোশ পরে তোমার সামনে এসে দাঁড়ায়, খুব ভালো বিহেভ করছে তোমার সাথে, তোমার সমস্তটা এ করছে, তারা কি ওই মুখোশটা ধরে রাখতে পারে না? ওই মুখোশটাও তাহলে আমি বলবো যে ভালো, যে কারোর ক্ষতি করছে না, কিন্তু মুখোশের আড়ালে অরিজিনাল মুখটা এত ভয়ঙ্কর হয়ে যায় না, তখন খুব খারাপ লাগে।
যে কেন এই মানুষগুলোর সাথে কথা বললাম, কেন এই মানুষগুলোর সাথে মিশলাম। কারণ আমি যখন মিশেছি আমি তো এইভাবে মিশিনি বা এইভাবে কথা বলিনি, এইভাবে তো কথা বলিনি, তাহলে তারা কেন এইরকম করছে? আমি তো তাদের সাথে কিছু করিনি। এটাই, আর কিছু না। যাই হোক, অন্য কথায় চলে যাচ্ছি। এটা হয়ে যায় জানো তো, মনের একটু ভাব প্রকাশ হয়ে যায়। যাই হোক, সেটা বড় কথা না। বড় কথা হচ্ছে যে এই সমস্ত কিছু স্টুডেন্টদের মাদের তরফ থেকে জানার পর কিন্তু এই মাস্টারমশাই কিন্তু সম্পূর্ণভাবে প্রেশারাইজ করেছে বা চাপ দিয়েছে টিমকে। কি চাপ দিয়েছে, যার জন্য ও ভয় দুদিন এখন ক্যামেরা অফ করে আছে, ওকে অনেক কিছু চিন্তা ভাবনা করতে হচ্ছে। সেটা কি? সেটা এটা যে তোমাকে তোমার ভিউয়ার্সদেরকে এটা জানাতে হবে যে তুমি এক বছরের জন্য এটা এগ্রিমেন্ট করেছো। বুঝতে পারছি? তুমি এক বছরের জন্য এটা এগ্রিমেন্ট করেছো, তুমি এটাকে কেনোনি, তুমি এটাকে রেন্ট নিয়েছো, আট হাজার টাকা ভাড়া, মালিকের সাথে এই চুক্তি হয়েছে। এইটা তাকে জানাতে হবে, কারণ ওর করা ভিডিওর দ্বারা লোকে ভুল বার্তা পাচ্ছে, লোকে মনে করছে এটা সেল করে দেওয়া হয়েছে। আগামী দিনে বা এক বছর পর যখন উনি সত্যি এটাকে বিক্রি করতে চাইবেন তখন খুব প্রবলেম ফেস করতে হবে ওনাকে, যার জন্য উনি এই প্রেশারাইজ করেছেন। আর মাঝখান দিয়ে কার মাথাটা নিচু হচ্ছে? সেবক দাদার, কারণ এই মানুষগুলোকে মিলিয়েছিল ইনি। ইনি করতে গেছেন একটা ভালো কাজ, বাট ওই যে বলে না, ও কারোর অধীনে থাকতে চায় না, লোক চোরের ওপর বাটপাড়ি করতে গেছে, ব্যাস সেবক দাদাকেও কোথাও না কোথাও কথা তো শুনতেই হবে। যাই হোক বন্ধুরা, ভিডিওটা এইটুকুই রাখছি। দেখো, সত্যি কোনোদিনও চাপা থাকে না, কোনোদিনও চাপা থাকে না। আর সত্যিকে কোনোদিন এরকমভাবে চেপে ধরে দাবিয়ে রাখা গিয়ে মিথ্যেকে প্রেজেন্ট করেও কোনোভাবে হয় না। কোনো না কোনো একদিন সেটা বেরিয়ে আসে, একদিন, দুদিন, দশ দিন, বারো দিন, এক বছর, দু বছর, যখনই হোক। চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।